বলুন তো বন্ধুরা, এটা কোন ফুলের ছবি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা বকফুল। তবে বকফুল কিন্তু সাধারণত সাদা রঙের হয়, এটি লাল রঙের বকফুল। বেশ দুর্লভ আর ভীষণ উপকারী। সব জায়গায় কিন্তু এই ফুলটা পাওয়া যায় না। তবে যে বকফুলই আপনি খান না কেন সেটি কিন্তু খুব উপকারী, কারণ বকফুলের মধ্যে রয়েছে calorie, protein, phosphorus, iron, vitamin C, নানা রকম খনিজ ইত্যাদি। এই বকফুল গ্রাম বাংলার মানুষেরা বড়া হিসাবে খান। তবে এই গাছের প্রত্যেকটা অংশেরই ঔষধি গুণ রয়েছে। এই গাছের পাতার রস যদি খাওয়ানো হয়, কৃমি, জ্বর এগুলোকে কমানো যায়। গ্যাস্ট্রিক, আলসার, বুক জ্বালা, রাতকানা রোগ এর ওষুধ হিসাবে এই গাছের পাতার রস ব্যবহার করা হয়। এইরকম কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে, লাইক ও ফলো করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন।